Free, free Palestine! Free, free, free Palestine!
দর্শক, আমি ভয়েস অব আমেরিকা বাংলার আহসানুল হক আপনাদের সাথে কথা বলছি এই মুহূর্তে ওয়াশিংটন ডিসির জর্জ ওয়াশিংটন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে। এই ক্যাম্পাসে এবং যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে গত কিছুদিন ধরে বিক্ষোভ প্রদর্শিত হচ্ছে এবং আমার পিছে যে তাঁবুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই তাঁবুগুলোতে অবস্থান করছেন ছাত্রছাত্রীরা বেশ কয়েকদিন ধরে এখন। এবং তারা যে দাবিগুলো করছেন তার মধ্যে রয়েছে গাজায় যে যুদ্ধ হচ্ছে সেখানে যে হাজার হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে অনেক নারী এবং শিশু, সেই হত্যাকাণ্ডের বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাচ্ছেন, সেটি বন্ধ করার দাবি জানাচ্ছেন। আসুন আমরা এইখানে যারা অবস্থান করছেন তাদের কয়েকজনের সাথে কথা বলি এবং জানার চেষ্টা করি যে তারা কি ভাবছেন, তারা কেন এখানে আছেন। So why are you here?
Yeah, I think there's two answers to that. The first is very short and simple. The people of Gaza are facing a genocide. And genocide that brought us here to bring all the attention to what the people in Rafah are suffering and Gaza in general.
আমার মনে হয় এর দুটো উত্তর আছে। প্রথমটা খুব ছোট এবং সরল, গাজার মানুষের উপর গণহত্যা চালানো হচ্ছে। দ্বিতীয় ব্যাপারটি হল GW বিশ্ববিদ্যালয়কে তাদের সব তহবিল প্রকাশ করতে হবে, কারণ আমরা জানি না আমাদের টিউশন ফির অর্থ কোথায় যাচ্ছে।
The second, longer answer is that we do have specific demands for the university that we attend, GW and other universities in the DC area.
আমাদের দ্বিতীয় দাবি হল এসব তহবিল প্রত্যাহার করতে হবে, কারণ এই অর্থের অনেকটাই এমন সব প্রতিষ্ঠানে যাচ্ছে যারা প্রযুক্তি এবং অস্ত্র বিক্রির মাধ্যমে এই গণহত্যা থেকে উপকৃত হচ্ছে।
And that's that they disclose all of their endowment, because we don't know where our tuition money is going. And that's important because of our second demand, which is that we demand that they divest, because we know that a lot of that tuition money.
George Washington বিশ্ববিদ্যালয়ের ছাত্র হুয়ান এই দুইটি দাবি ছাড়াও আরও তিনটির কথা উল্লেখ করলেন। তা হলো, এই প্রতিবাদ বিক্ষোভে অংশ নেয়ার কারণে যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে সেগুলো তুলে নিতে হবে, সবার মত প্রকাশের স্বাধীনতা রক্ষা করতে হবে এবং এই বিশ্ববিদ্যালয়কে ইসরায়েলের সাথে সব রকম একাডেমিক সম্পর্ক ছিন্ন করতে হবে।
Free, free, free Palestine!
ছাত্রদের এই বিক্ষোভ সম্পর্কে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অবস্থান হল, তারা সবার বাকস্বাধীনতা সমর্থন করে, তবে এর ফলে যেন অন্য ছাত্রদের কর্মকাণ্ডে কোনো ব্যাঘাত না ঘটে। একজন ইহুদি ছাত্র ইথান এই বিক্ষোভ সম্পর্কে বললেন,
I think it's very concerning for a number of reasons.
তারা যেসব স্লোগান দিচ্ছে তার মধ্যে অনেকগুলো যে ইহুদি বিদ্বেষী নয় এমনটা বলা কঠিন। তারা ইহুদিদের বিরুদ্ধে সহিংসতার যুক্তি দেখাচ্ছে। ইয়েল ইউনিভার্সিটিতে এক ছাত্রের চোখে ছুরিকাঘাত করার খবর পাওয়া গেছে। আমি এখানে আছি এবং দেখছি যাতে পরিস্থিতি বেশি উত্তপ্ত না হয়ে ওঠে।
এই বিক্ষোভের স্থায়িত্ব কতটা এবং এর ভবিষ্যতই বা কি?
We're here. We're here And we're staying here.
আমরা এখানেই হাজির এবং আমরা এখানেই থাকব। এটা গুরুত্বপূর্ণ। গাজা আমাদের হৃদয়ে। আমাদের সব দাবি না মানা পর্যন্ত আমরা আছি। ফিলিস্তিনিরা স্বাধীন হোক। এই বিশ্ববিদ্যালয় ইসরায়েলের গণহত্যা সমর্থনের সব রকম রাস্তা বিচ্ছিন্ন করুক। এই আশাবাদ নিয়ে আমরা চলছি। গাজার মানুষ প্রতিদিন কী সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছে সেটা ভুলে গেলে চলবে না।
ইসরায়েল বর্তমান গাজা অভিযানের কারণ হিসেবে ৭ই অক্টোবরের হামলার কথা বলেছে, যেদিন হামাস জঙ্গিরা ইসরায়েলের প্রায় ১২০০ জনকে হত্যা করে এবং কয়েকশো জনকে জিম্মি করে। ইতোমধ্যেই ৪০,০০০-এর কাছাকাছি ফিলিস্তিনি গাজায় নিহত হয়েছে ইসরায়েলি সেনা অভিযানে। হুয়ান মনে করেন তাদের ক্যাম্পাস বিক্ষোভ আরও আগেই শুরু হওয়া উচিত ছিল।
We are wholeheartedly of the belief that it didn't start on October 7th.
আমরা মনে প্রাণে বিশ্বাস করি ইসরায়েলের সেনা অভিযান ৭ October থেকে শুরু হয়নি।
But gained media attention international 70 plus year
হ্যাঁ, এটা প্রচার মাধ্যমের মনোযোগ পেয়েছে তখন থেকে, কিন্তু ইসরায়েলের সেনা অভিযান শুরু হয়েছে ৭০ বছরের বেশি সময় আগে।
by the Israeli government. And like we make that absolutely.
তখন থেকে চাপ তৈরি হচ্ছে। Israel সরকারের প্রতি বারবার আবেদন জানানো সত্ত্বেও তারা এক বিন্দু মানবতা প্রদর্শন করেনি।
Been building since then because Israel has the Zionist regime
মানুষ এখন জেগে উঠছে, যেটা অনেক আগে হলে আমি খুশি হতাম।
ignored calls
১৯৪৮ সালে এটা হলে আজকের পরিস্থিতি তৈরি হতো না। গাজায় প্রতিদিন নতুন নতুন গণকবর আবিষ্কৃত হচ্ছে।
in the when the people.
যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোর মধ্যে কয়েকটির বিক্ষোভ শিবির পুলিশ ইতোমধ্যেই ভেঙে দিয়েছে। প্রেসিডেন্ট বাইডেন এ প্রসঙ্গে বলেছেন, বাক স্বাধীনতার পাশাপাশি আইনের শাসন বহাল রাখা জরুরি। বিক্ষোভকারীরা এখন তাদের আন্দোলন কিভাবে অব্যাহত রাখেন সেটাই দেখার বিষয়। Ahsanul Haque, Voice of America, Washington.